হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমরা কিভাবে আমাদের চাষের জমিতে এই ধরনের বিদেশি ঘাসগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই বিদেশি ঘাসগুলো চাষ করে আমরা অনেক ধরনের লাভবান হয়েছি, কারণ এই বিদেশি ঘাসগুলো কিন্তু আপনাদের গরুকে খাওয়াতে পারবেন এবং আপনাদের গরুকে খাওয়িয়ে কিন্তু আপনারা অনেকটাই উপকারিতা পাবেন। কারণ আপনাদের বাড়ির পাশে যদি ঘাস না থাকে তাহলে অনেক দূর দূরান্ত থেকে আপনাদের ঘাসগুলো কেটে এনে তারপর আপনাদের গরুকে খাওয়াতে হয়। তো বন্ধুরা, আপনারা যদি আপনারা যদি বাড়ির পাশ থেকে যদি এই ঘাসগুলো যদি গরুকে খাওয়াতে পারেন তাহলে আপনাদের ভালো উপকারিতা পাবেন। এক, আপনাদের পরিশ্রম কম হবে এবং এই ঘাসগুলো যদি গরুরা খায় তাহলে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন, এতে করে আপনাদের কখনোই অন্য ধরনের ভিটামিন খাওয়াতে হবে না। এইগুলো এই ঘাসগুলো মোটামুটি খড়ের সাথে অ্যাড করে আপনারা যদি খাওয়াতে পারবেন তাহলে আপনাদের গরু প্রচুর পরিমাণে মোটা তাজাও হবে এবং আপনাদের গরু অনেকটাই স্বাস্থ্যবান থাকবে। তো বন্ধুরা, অবশ্যই এই ঘাসগুলো আপনারা আপনাদের বাড়ির পাশে চাষ করবেন, চাষ করে তারপরে আপনারা এই ঘাসগুলো খাওয়াবেন। একটি তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।